আজ রবিবার, এখন বাজে সকাল 5:30। আমাদের আজকেই ট্রেন থেকে নামার দিন। আমরা উঠেছিলাম শুক্রবার, গোটা ট্রেনটায় শনিবার থাকতে হলো, আর আজকে রবিবার সকাল 5:30টায় আমাদের ট্রেন হাজি নিজামুদ্দিন স্টেশনেতে দাঁড় করালো।
হজরত নিজামুদ্দিন।
ওই দিক থেকে সপ্তকদারাও আসছে, ওরা নামবে নিউ দিল্লি স্টেশনে। ওরা সকাল 10টা নাগাদ করে নামবে। আর আমাদের যেহেতু এতটা তাড়াতাড়ি, তাই কোথায় থাকবো এতক্ষণ না ভেবেই সোজা একটা ক্যাব বুক করে চলে গেলাম আমাদের যে হোটেল বুক করা ছিল সেইখানেতে। আমরা হোটেলটা বুক করেছিলাম সিআর পার্ক, ঠিক যে কালী মন্দিরটা আছে তার পাশেই হচ্ছে বালানন্দ আশ্রম, যে বাঙালি আশ্রম, পুরো এটা হচ্ছে বাঙালি পাড়া।
CR park.
তো আমাদের হোটেলটা এইখানেই বুক করা ছিল, মানে এই আশ্রমের বালানন্দ ধর্মশালা আর কি, ওখানেতেই আমাদের হোটেলটা বুক করা ছিল। আমাদেরকে কিছুক্ষণ বলার পরে ওরা আমাদের ওয়েটিং রুম যেটা আছে ওখানেতে বসার জন্য বলল কি এক ঘন্টা পর মোটামুটি রুম দিয়ে দেবে, দেখা যাক কি হয়। এখানে কত ডালিম হয়েছে দেখো, ছোট ছোট ডালিমগুলো পাক ধরেনি কিন্তু কি সুন্দর লাগছে, আর পুরোটা বেশ সবুজ সবুজ। এই যে শ্রী শ্রী বালানন্দ তীর্থাশ্রম যাত্রীনিবাস, এই যে এটাই হচ্ছে ওয়েটিং রুমটা। এখানে তোমরা এসি নন এসি সব কিছু রুমই পেয়ে যাবে। তোমাদের সাথে আমি নাম্বারটা শেয়ার করে রাখলাম, তোমরা চাইলে এই নাম্বারে ওদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তবে অনেক দিন আগে থেকে এদের সঙ্গে বুক করতে হয়, কারণ এখানে তাড়াতাড়ি সব কিছুটা পাওয়া যায় না, যেহেতু এটা পুরোটাই বাঙালি পাড়া। এদিকে সপ্তকদারাও চলে এসেছে। আমরা ফ্রেশ হয়ে একটা টোটো বুক করে এই সিআর পার্কের যে গেট নাম্বার 2, যে এখানে লোকাল মার্কেট রয়েছে, এখানটা আগে একটু ঘুরে নিই, তারপরে আবার আমরা অন্য আর একটা মার্কেটেতে যাব। সিআর পার্কেরই কালীবাড়ি থেকে এইখানটার দূরত্ব হচ্ছে ওই টোটোতে 4 থেকে 5 মিনিটই সময় লাগলো। আর এখানে তোমরা মিষ্টি পেয়ে যাবে, এখানেতে স্ন্যাক্সের যত আইটেম পেয়ে যাবে, রোল টোল সব কিছুই এখানে পেয়ে যাবে, জামা কাপড়ের দোকান, মুদিখানা থেকে শুরু করে সবটাই রয়েছে। আর মাছের বাজারও এখানেতে রয়েছে। মানে পুরো একটা বাঙালি পাড়া, মানে যেখানেতে তুমি হাতের নাগালে সব কিছুটাই পেয়ে যাচ্ছ। রেস্টুরেন্ট বাঙালি, হ্যাঁ, তোমাদের জামা কাপড়ের দোকান, মুদিখানা, সবজি, ফল সব কিছুটাই এখানেতে পাওয়া যাচ্ছে।
সেই কোন ভোরবেলাতে নেমেছি, নেমে তারপর থেকে সেইভাবে পেট ভরা খাবার কিছু খাওয়া হয়নি। ব্যাগের মধ্যে টুকটাক বিস্কুট, কেক এই সমস্ত ছিল, ওইগুলোই খেয়েছি। হালকা একটু ডিম পাউরুটি খেয়েছিলাম আর একটু মিষ্টি খেয়েছিলাম। তারপরে এত জোর খিদে পেয়ে গেছে, তারপরে একটু চাউমিন খেয়ে নিয়ে এখন বাজে প্রায় 12:30। আমরা এখন যে মার্কেটটায় এসেছি সেইটা হচ্ছে সদরপত্রী মার্কেট। এখানেতে তোমরা সস্তায় প্রচুর জিনিস পাবে। আমি আর একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব ওখান থেকে আমি আর কী কী কিছু কিনেছি আর কত দাম হতে পারে সেগুলো। 10 টাকাতে ওই সমস্ত জিনিসগুলো জাস্ট ভাবাই যায়। এই সদর বাজারটা কিন্তু শুধুমাত্র বসে রবিবার, মানে এই যে ফুটপাতে এই সমস্ত দোকানগুলো দেখছো শুধুমাত্র রবিবার দিনেই বসে। আর চারপাশে যেগুলো বাঁধা ধরা দোকান আছে সেগুলো কিন্তু রোজই বসে। সকাল 6টা থেকে মনে হয় বসে, সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত এখানে মার্কেটটা চলতেই থাকে।
কিডন্যাপ করে নিলে।
আবার খুব জোর খিদে পেয়ে গেছে, তাই চলে এসেছি দিল্লির যে আরসালান ওইখানেতে খেতে। নিয়ে নিয়েছিলাম একটু টেংরি কাবাব, chicken biryani, mutton biryani, chicken chaap, rumali রুটি ছিল, স্যালাড ছিল। বাবা, ছবিটা কীরকম উঠেছে একটা অদ্ভুত। আমাদের এতই কেনার নেশা, খেয়ে দিয়ে কোথায় যাব না আবার সদর বাজার। আর এত বৃষ্টি চলে এসেছিল, ওখানে গিয়ে দেখি অর্ধেক মার্কেটই উঠে গেছে, মানে কয়েকটা অন্ধকারের মধ্যে। তারপর চারিদিকে জলও জমে গিয়েছিল রাস্তাঘাটের মধ্যে, এদিক ওদিক মানে টোটো করে যেতে হচ্ছিল, এইরকম মার্কেটও বন্ধ হয়ে গিয়েছিল। আর এই হচ্ছে বালানন্দ তীর্থাশ্রমের রেস্টুরেন্টটা, পুরোটা বাঙালি। আমরা বেরিয়ে টেরিয়ে এসে এখানেতেই রাত্রিরের ডিনারটা আজকে করব। এইরকম একটা সুন্দর রেস্টুরেন্টটার ভিতরটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, সঙ্গে সঙ্গে ভিডিও করে নিয়েছি। ভোরেতেই আমাদের আবার ট্রেন আছে চণ্ডীগড় যাওয়ার। চণ্ডীগড়ে কিছু কাজ আছে, সেই কারণেই ওখানে যাওয়া কিছু সময়ের জন্য। রাত্রিরের খাবারটা আমরা অর্ডারও দিয়ে দিয়েছি, একটা মাছের থালি আর একটা ভেজ থালি। এই যে এখানে খাবারও চলে এসেছে, ভাত, ডাল, আলু ভাজা, এঁচোড়ের তরকারি, ধোকার ডালনা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর মাছের থালিতে একটা মাছ দিয়েছে দেখছি। চলো খেয়ে নিই আমরা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ব্লগটা আজকের মতন এখানেই শেষ করলাম।